আমার দর্শকরা অনেকদিন ধরেই বাচ্চাদের পছন্দ মতো কিছু করে দেখার জন্য অনুরোধ করছেন, তাই আজ আমি একটা স্পেশাল pasta recipe দেখাচ্ছি আমার ক্ষুদে দর্শকদের জন্য। নমস্কার, আমি Jhumu Poli, PoliGrill আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি কার্বোনারা প্রন পাস্তা। দেখুন, এই কার্বোনারা পাস্তা চ্যাপ্টা রিবনের মতো দেখতে, খেতে দারুণ সুস্বাদু। আসুন বাকিটা দেখে নিন। কার্বোনারা পাস্তা বানাবার জন্য আমি নিয়েছি কার্বোনারা পাস্তা বা ফিতে পাস্তা, রসুন শাক, ফ্রেশ পার্সলে পাতা। এছাড়াও আমি নিয়েছি বেবিকর্ন, ক্যাপসিকাম, কুচনো রসুন, কুচনো পেঁয়াজ, 4টে ডিম, চিজ, মেয়োনিজ, অলিভ অয়েল, চিংড়ি মাছ, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো। আপনি এর সাথে মাশরুমও ইউজ করতে পারেন, তবে আজকে আমি নিইনি। প্রথমে চিংড়ি মাছগুলোকে একটু লেবুর রস এবং লবণ দিয়ে 5-10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এবার এই পাস্তাগুলোকে একটু লবণ জলে সেদ্ধ করে নিন, তবে খুব বেশি সেদ্ধ করবেন না। 3-4 মিনিটের জন্য বয়েল করে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দর বয়েল হয়ে গেছে। এবার একটা সস বানিয়ে নিন, খুব সহজ, দেখে নিন। খালি ডিমের কুসুমটা নিন। আমি 4টে ডিমের কুসুম নিয়েছি। এবার 3 টেবিল চামচ মেয়োনিজ এর সাথে মিশিয়ে দিন। খুব ভালো করে ফেটিয়ে নিন। প্রয়োজন মতো একটু জল মিশিয়ে দিন। সস পুরোপুরি রেডি হয়ে গেছে। এই রেসিপির জন্য একটা চিজ টপিং বানাতে হবে। প্রথমে একটু চিজ কুড়িয়ে নিতে হবে। তারপর কুচনো রসুন শাক এর সাথে মিশিয়ে দিন। ফ্রেশ পার্সলে পাতা এর সাথে দিয়ে দিন। ভালো করে মিশিয়ে নিন। 1 চামচ অলিভ অয়েল গরম করুন। চিংড়ি মাছগুলো একটু নাড়াচাড়া করে নিন।
ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে পাশে সরিয়ে রাখুন। আর এক টেবিল চামচ অলিভ অয়েল কড়াইতে দিয়ে দিন। এবার এই কুচিয়ে রাখা ভেজিটেবলস গুলো দিয়ে দিন। একটু লবণ ছড়িয়ে দিন, একটু নাড়াচাড়া করে নিন। কুচনো রসুনগুলো দিয়ে দিন। এবার এই সেদ্ধ করা কার্বোনারা পাস্তাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দিন। ব্যাস হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিন। এবার এই সস এর মধ্যে দিয়ে দিন। এবার এই চিজ পার্সলে টপিংটা দিয়ে দিতে হবে। গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিন। এই হলো আমার স্পেশাল কার্বোনারা পাস্তা আমার ক্ষুদে দর্শকদের জন্য। আর একটু চিজ এর ওপরে ছড়িয়ে পরিবেশন করুন। বাচ্চাদের নাম করে বানালে কি হবে, বাচ্চাদের প্যারেন্টসরা যদি চায় তাহলে কি না বলতে পারবেন? তাই যথেষ্ট পরিমাণে বানিয়ে ফেলুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে। আসি, টাটা।